রব্বুল আলামিন বলেন, আমি যখন আর একটু বেশি রেগে যাই মানুষের ওপরে, কখন সবচাইতে বেশি রাগান্বিত হই, কিন্তু মানুষ খুশি হয় আমি রাগলে, তার এক নাম্বারে হচ্ছে যৌতুক। যৌতুক যদি কেউ নেয় আমি আল্লাহ নারাজ হয়ে যাই, রেগে যাই, কিন্তু যে নেয় সে কিন্তু খুশি। চুয়াডাঙ্গা জেলায় যৌতুক নেই, সংস্কার আরম্ভ হচ্ছে সামনে থেকে। এতদিন শুধু সংস্কার সংস্কার নাম শুনেছেন, হয়নি। আগামীতে ইসলাম আসলে বাংলাদেশে সংস্কার আরম্ভ হবে। সামাজিক এই ব্যাধি, মানবতার সাথে যে কৌতুক চলছে, এই যৌতুক ঝাঁটা পিটাই করে বিদায় করা হবে ইনশাআল্লাহ। যৌতুক আপনি নিতেও পারবেন না, দিতেও পারবেন না, সেই পরিবেশ আমরা তৈরি করবো ইসলাম দিয়ে। এরকম একটা পরিবেশ চান না? এই চান না? অন্তত মেয়ের বাবারও তো চাওয়া দরকার। আমার তো যতটুকু কোরআন হাদিস পড়ে জ্ঞান হয়েছে, আমার মনে হয় যৌতুকের টাকা না নিয়ে পায়খানা করে খেয়ে ফেলা ভালো। একজন বলল ঠিক, আপনি টের পাচ্ছেন কি বলছি? আপনি পায়খানা খেলে মাত্র একটা গোনা হবে, আর যৌতুকের টাকা যারা নিয়েছেন মেয়ের বাবার কাছ থেকে দুইটা গোনা অলরেডি হয়ে গেছে। একটা হচ্ছে কবিরা গোনা, আর একটা জুলুমের গোনা। ফেরত দেবে। আপনি এদিকে আসেন, কয় টাকা নিয়েছেন? এখন ফেরত দেবো। যাক, ওয়াজে তো একটা লোকের অন্তত পরিবর্তন হইল, এই মাহফিল সাকসেস। হ্যাঁ, কয় টাকা নিয়েছেন বলেন তো? ও, এখনো নেননি। আপনার যা বয়স, আপনার আর নেওয়ার বয়স নেই। আমি এই বয়সে তো কিছু পাই না। না, আমি হাসির জন্য শুধু বলি না, যারা নিয়েছেন ফেরত দিয়ে দিন ভাই, ওটা একটা দেনা। মেয়ের বাবার কাছ থেকে তার সন্তুষ্টি ছাড়া একটা পান খাওয়াও জায়েজ নেই, আর আপনি দুই লাখ টাকা নিয়ে বসে আছেন। যাদের বিবেকে কাজ করে, যেভাবেই হোক যতটুকু নিয়েছেন ফেরত দিয়ে দিন, কারণ এটা একটা ঋণ, একটা দেনা, এটা আপনি কিয়ামতেও মাপ পাবেন না যদি না দেন। শেষে সওয়াব দিয়ে শ্বশুরকে দেওয়া লাগবে, কাটাকাটি হয়ে যাবে, আপনি জাহান্নামে চলে যাবেন। নবীজি বলেন, আল্লাহ যদি কারো উপরে আরেকটু বেশি রাগান্বিত হয়, তখন যখন দেখে লোকটা গীবত করে, কি করে? এটা আমাদের ভেতরে একটু কম থাকলেও চায়ের দোকানে বেশি হয়, আর মেয়েদের ভেতরে আরো বেশি। ওরা এক জায়গায় বসলেই দেখবেন শুধু একটা টান দিয়ে আরম্ভ করে, ও বউ, আরম্ভ হয়ে গেল।
মেয়েদের আমি হাতে পায়ে ধরে বলছি, মা বোনেরা, জাহান্নাম থেকে বাঁচার একটা উপায় আছে, অন্তত মুখটাকে কন্ট্রোল করেন, জীবন চলে যাক, আপনি গীবত করবেন না। কি এটা মানা যাবে? বলতে যত সহজ মনে হচ্ছে এটা অত সহজ না। কোরআনে কারিম জানিয়েছে যারা গীবত করে তারা যেন মরা ভাইয়ের গোশত খায়। বলেন নাউজুবিল্লাহ। নবীজি বলেন মানুষের প্রতি আল্লাহ যখন আরো রেগে যায়, তখন তিন নম্বরে তার উপরে যে লোকটা এই দুনিয়াতে কথা বললে মিথ্যা কথা বলে। অথচ রাজনৈতিক ময়দান এখন তাকান, আমার মনে হয় মিথ্যা দিয়ে এখন ছড়াছড়ি চলছে। একটা বারের জন্য ভয় আসে না যে আল্লাহ আমার উপরে অলরেডি রেগে আছে। এই জন্য কথা বললে মিথ্যা কথা যারা বলেন, আপনারা আশা করছি এই বক্তব্য যত দূর যাবে তত দূর তারা যেন থেমে যায়, জীবন চলে যাক, আমি মিথ্যার আশ্রয় নেব না। অথচ এই মিথ্যা কথা এবং মিথ্যা আশ্রয়, মিথ্যা মামলার কারণে, মিথ্যা সাক্ষীর কারণে হাজার হাজার মানুষের জীবনে সাড়ে পনেরো বছরে অলরেডি নষ্ট হয়ে গেছে। এমনকি এক বছর এক মাস হয়ে গেল, এখন অনেক মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী এর বাণিজ্য চলছে। এ জেলায় হয়তো নেই, বলেন। এটা যেহেতু রেকর্ড হয়ে সারা দুনিয়া যাচ্ছে, সবাইকে আহ্বান জানাচ্ছি, এবার যদি বাংলাদেশে মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী থেকে বাঁচতে চান, ইসলামকে ক্ষমতায় পৌঁছিয়ে দেন। ওরা এক বছর এক মাসেই যদি এরকম বাণিজ্য করে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী জোগাড় করে, আপনি টের পাচ্ছেন চেয়ার পেলে কত মামলা খাবেন আপনি। এই জন্য ইসলামকে পাঠান। ইসলাম কারো উপরে অবিচার, বলেন বলেন। ইসলাম নিজেই জানিয়েছে লিয়াকুমান নাসু বিল কিসতি, ইসলাম এসেছে মানুষের ভেতরে ন্যায় বিচার কায়েম করার জন্য। সুতরাং ইসলামকে আমরা পাঠাতে চাই। এখানে দল বেদল ব্যক্তি কোনো দেখা দেখি দরকার নেই। ইসলাম যেই নিয়ে আসবে তারে আপনি এবার পাঠাবেন। আমার বিশ্বাস তিনশো এমপি এবার দাঁড়াবে, একশো একান্ন জন যদি কোরআনে কারিম বুকে নিয়ে আবার যেতে পারে, আল্লাহর কসম বাংলাদেশটা মিনি জান্নাত হয়ে যাবে। আল্লাহ পাক বলেন আমি আরো বেশি রেগে যাই ওই এলাকার মানুষের প্রতি তখন যখন দেখি তারা ঘুষ খায় আর সুদ দেয়। এলাকায় সুদ আর ঘুষ নেই, আছে মানে সারা বাংলাদেশের অবস্থা এক। আপনি একটা অফিস দেখান যেখানে ঘুষ নেই। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আমি ঘুষ খাই না, এটা ঠিক আছে, কিন্তু আমি ঘুষ দেই না, এই কথা বলার মতো যোগ্যতা এখন আমাদের নেই।
আপনি জায়েজ হলেও ঘুষ দেওয়া লাগবে। অথচ এটা যে হারাম, পায়খানার মতো হারাম কাজ আমরা অনেকে মনেই করি না। মনে করি এ আর কি একটু দেওয়াই লাগে, এই যে দেওয়াই লাগে, এটাই তো আমরা সিস্টেম বানিয়ে ফেলেছি। সুদ এটা তো গ্রাম অঞ্চলে প্রকট আকার ধারণ অলরেডি করে ফেলেছে। এরা হয়তো ব্যাংকের মাধ্যমে সুদ খায় না, কিন্তু টাকা ছেড়ে রাখে, এক হাজার টাকা দিয়ে রাখে, মাসে মাসে একশো টাকা বেশি পায়। এটা মায়ের সাথে জেনা করার শামিল। এলাকায় যদি এই ব্যবসা কেউ করে থাকেন, কসম আল্লাহর মুফতি সাহেব আছে, আপনার নামাজ পড়ার দরকার নেই। কারণ মায়ের সাথে জেনা করে এসে নামাজে দাঁড়িয়ে কি বলবেন? কারা কারা সুদ ছেড়ে দেবেন হাত তোলেন তো। ওই কয়জো, তাহলে আরে ওয়াজ করে কি করব, আলহামদুলিল্লাহ, দরকার নেই, থাক, আপনারা খান, চার পাঁচজন তো খাক, বাকি তো আমরা ফেরেশতা আছে আলহামদুলিল্লাহ, নাকি? হ্যাঁ, চার পাঁচজন যারা আছেন এই লাইনে আপনারা ছেড়ে দেবেন। আর একটা মাসলা আছে এখানে, যারা এই যে টাকা জমি নেন, এক লাখ টাকা নিয়েছেন, এক বিঘা জমি দিয়েছেন, যতদিন করে খাবে ততদিন টাকা ফেরত দেওয়া লাগবে না, যখন টাকা ফেরত দেবে জমি ফেরত পাবে। এই সিস্টেমটা সুদ, এটা পাল্টাতে হবে। যারা এগুলো, এদের বাংলা নাম কি বলে জানো? হ্যাঁ, বন্ধকি, গেরপি, বন্ধকি যাই বলেন বাংলায়, এটা বাদ দেওয়া লাগবে ভাই। আপনি দরকার হয় না খেয়ে মরে যান তো দেখি, তাও তো অন্তত এই মায়ের সাথে জেনা করার গোনা আপনার আমল নামায় থাকবে না। হ্যাঁ, এটা যদি জায়েজ করতে কেউ চান, আর একটা পদ্ধতি আছে। আপনি তিনটা কাজ করা লাগবে। এই জমি যখন নেবেন তখন ভাড়া নেওয়ার নিয়ত থাকবে আপনার, যে আমি ভাড়া নিয়েছি, কথা বুঝতেছেন? দুই নম্বরে, যতদিন আপনি করে খাবেন এই জমিটা ততদিন আপনি সরকারের যে ট্যাক্স আছে না, ওই যে বছরে বছরে খাজনা, ওইটা আপনি দিয়ে দেবেন, আপনি চাষ করছেন আপনি দেবেন। তিন নম্বরে, যখন টাকা ফেরত নেবে ওই লোকটা, এক বিঘা জমিতে এক লাখ টাকা মনে করেন দুই বছর আপনি করে খেলেন, দুই বছর পরে জমি যখন ফেরত দেবে, টাকা নেওয়ার সময় এক লাখে কমপক্ষে দশ থেকে বারো হাজার টাকা কম নেওয়া লাগবে। এই সিস্টেমটা জায়েজ আছে। আগেরটা যেটা বললাম ওটা জায়েজ নেই। আর একটা পদ্ধতি আছে, ওটা বাংলায় আমি জানি না কি বলে, আমি কোরআন হাদিস থেকে পড়েছি, খাই খালাসি বলে মনে হয়, খেয়ে দেয়ে শোধ, লিজ বলে। ওই তো ঠিক আছে, আপনারা যেটা বললে বোঝেন ওইটা বোঝেন, আপনার হুজুর আরো ভালো করে বোঝাবে।
সুতরাং সুদের সাথে যারা জড়িত আছে আল্লাহর রাস্তায় এটা ছেড়ে দেয়, এর চাইতে আল্লাহর রাগের অবস্থা আর নেই। ফাইল্লাম তাফালু ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি। যারা সুদের সাথে জড়িত, এই ঘোষণা শোনার পরেও যদি কেউ সুদ ছেড়ে না দেয়, ও যেন আমি আল্লাহ এবং আমার রাসূলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নেয়। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ।